শক্তিশালী নবী। এখানেও আমার রবের বড় পরীক্ষা। তাও আবার চল্লিশ বছরের নারী, অবিবাহিত না, দুইজন স্বামী বিদায় হয়ে গেল, তৃতীয় হিসাবে রহমতের নবী আমার। কন্যা হইতেছে, কন্যা হইতেছে, বারবার কন্যা। আরবের মানুষ কন্যা পছন্দ করে না, কঠিন পরীক্ষা চলতেছে। আরবের মানুষ কন্যা পছন্দই করে না। কন্যা ঘরে আসলে লজ্জায় বাবা সমাজে মাথা উঁচু করে না, সমাজে বলেও না, গোপন রাখে লজ্জা। নারী সমাজের বোঝা। সারা দুনিয়ার ধর্ম বর্ণ সব মানুষগুলো নারীদের উপরে জুলুম করে, জুলুম আর জুলুম। একমাত্র ইসলাম নারীর সম্মান বজায় রেখেছে, আর কেউ রাখে নাই। নারীর মর্যাদা ইসলাম দিয়েছে, আর কেউ দেয় নাই। এই কথাটা যারা বুঝে না তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে আর বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই, মর্যাদা দেয় নাই। যুক্তি পেশ করে, বাপ মারা গেলে সন্তান যে সম্পদ পাবে তার অর্ধেক পাবে নারী, তো ইসলাম নারীকে ঠকাইল কেন? এই যে অর্ধেক দিয়াও নারীরে অনেক বেশি দিছে, ছেলের থেকেও বেশি, এটা বুঝার ক্ষমতা নারীর নাই। ছেলে যা পাবে তার অর্ধেক পাবে একটা মেয়ে, এই অর্ধেকও ছেলের ডবলের থেকে হাজার গুণ বেশি, এটা বুঝার ক্ষমতা। ছেলে শুধু বাবার থেকে পাইল, কিন্তু আর মরণ পর্যন্ত কারো থেকে পাবে না। আর মেয়েটা বাবার থেকে পাইল, বিবাহের সিঁড়ি পর্যন্ত উঠায় দেওয়ার দায়িত্ব বাবার। স্বামীর ঘরে যখন যাবে মৃত্যু পর্যন্ত দায়িত্ব স্বামীর, স্ত্রীর কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, কষ্ট করতে পারবে না, শুধু ঘর সামলাবে। আর বাইরে কাজ করবে কখন? ঘর সামলাইতেই তো নারীর সময় থাকে না। রান্না বাড়া করা, ঘরের ভেতরটা ঠিক রাখা, সন্তান লালন পালন করা, এটা হাজারবার দিলেও স্বামী পারবে না, চাইলেও পারবে না, পারবে না, সম্ভব না। আল্লাহ বানানোর সময় সিস্টেম আলাদা করেই তো বানাইছে।
দুনিয়ার চরিত্রহীন লম্পটেরা এরা নারী আর পুরুষের সমান অধিকার দিতে চায়। আল্লাহ কয় আমি বানাইছি তো সমানভাবে বানাই নাই, তুই সমান করবি কেমনে? স্বামী যদি মরে যায়, সন্তান আল্লাহ দিছেন, সন্তান তার লালন পালন করবে মা হিসাবে হিসাবে। এখন এক বুদ্ধিমান পুরুষ বা বুদ্ধিমতী মহিলা প্রশ্ন করবে, হাফিজ ভাই ধন্যবাদ, কথা বুঝলাম, তবে এমন নারী যদি হয় স্বামী নাই, মা নাই, বাবা নাই, ছেলে মেয়ে কেউ নাই, উপায় কি? মদিনার আদালত বলে, ওই মাকে কোনো কষ্ট দিবা না, ঘরের মধ্যে রাখিয়া আরামে খানা দেও, আরামে ঘুম পাড়াও। সরকারের দায়িত্ব মহিলাকে সম্মানের সাথে রাখতে হবে, কোনো কাজ করাইয়া কষ্ট দিতে পারবে না, নারীকে কোনো কষ্ট দিতে পারবে না। হ্যাঁ, মুসিবতের জন্য আল্লাহ দুনিয়া দিছেন, এটা পরীক্ষার হল। পরীক্ষার হলে যখন পরীক্ষার্থীরা ঢুকে সময় তিন ঘন্টা, প্রশ্নের উত্তর যে ভালো লাগবে তাকেও যেমন সময় তিন ঘন্টা, যে উল্টা পাল্টা লাগবে তার সময় কয় ঘন্টা? ম্যাজিস্ট্রেট গার্ড ঘুরতেছে, দেখে পরীক্ষা ঠিক মতো হলে চলতেছিনি। এক ছেলে জনমের মতো লেখতেছে লেখতেছে, পেপার শেষ, লুজ নিতেছে, আর একটায় বয়ে বয়ে কলম কামড়ায় আর ঘুমায়। যে দ্রুত লেখে তাকে বাহ বাহ দেয় না, যে শুধু বসে আছে তাকে কিছু বলে না, তুই লেখো না কেন, থাপ্পড়ও দেয় না। কারণ পরীক্ষার হল, এখানে বাধা দেওয়া যাবে না, উৎসাহ দেওয়া যাবে না, কারণ প্রতিযোগিতা চলতেছে, ফলাফলের বেলায় বের হবে কে পুরস্কার পাবে, কে তিরস্কার পাবে। দুনিয়াটা পরীক্ষার হল, এখানে কে আল্লাহর হুকুম মতো চলবে, কে চলবে না, স্বাধীনতা দিছেন, বাধাও দিবে না। তুমি দাড়ি কাটো, আল্লাহ নিষেধ করবে না, নামাজ পড়ো, আল্লাহ নিষেধ করবে না করবে না। তুমি যদি বেপর্দায় চলো, আল্লাহ তোমাকে দৈরেই মাইরে ফেলাইবে না। তুমি যদি পর্দা করো, তোমাকে আরশে আজিমে নিয়ে যাবেন না। পরীক্ষা চলতেছে, প্রতিযোগিতা চলতেছে, আগাইতে থাকো, ফলাফল হবে হাসরের দিন। হ্যাঁ, তবে দুনিয়ায় ধইরা ফেলাইবেন কোন সময়? কয় ম্যাজিস্ট্রেট পরীক্ষার হলে যখন চলে, ছেলে মেয়েরা লেখুক বা না লেখুক, নীরবে চুপচাপ, কোনো আওয়াজ নাই, কিন্তু হঠাৎ ম্যাজিস্ট্রেট নজর করছে, একটা পরীক্ষার্থী জুতার ভিতরে দিয়া নকল বের করছে, নকল।
এবার কয় ব্যাত নিয়ে আসো, শিকল নিয়ে আসো, পুলিশের গ্রেফতার করো, একে আউট করে দাও, পরীক্ষার হল থেকে বের করো, ইজ্জতের গলায় আগুন লাগায় দাও। বুঝেননি কথা? পরীক্ষার হল মুমিনের, তুমি নামাজ পড়ো না, আল্লাহ তোমাকে জাগাত ধরবেন না। হ্যাঁ, সীমা লঙ্ঘন যদি করো মরার আগেই ধরা। অন্যায় করবার একটা সীমানা তো দেওয়া আছে, সীমা পাড়ায় গেলে মরার আগেই ধরা। দলিল দলিল قال رسول الله صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। দুইটা অন্যায় আছে, করলেই শাস্তি দুনিয়ায় মরার আগে। এক নাম্বার অন্যায় হলো জুলুম, দুই নাম্বার অন্যায় মা বাবার সাথে বেয়াদবি। জমিনে যারা জুলুম করবা শাস্তি হবে মরণের আগে। রসুলের সহিহ হাদিস। রহমতের নবীর চেহারা একবার দেখলে যার সাত দিনের ক্ষুধা থাকে না, যেই রহমতের নবীর চেহারা দিয়ে নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যে রহমতের নবী সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সুই সুতা নিয়ে আমি সেলাইয়ের কাজ করতেছি, সন্ধ্যাবেলা বাতির তেল শেষ হয়ে নিভে গেছে, হাতের সুইটা পড়ে গেছে জমিনে, অন্ধকারে কই পাবো সুই? ও দুনিয়ার মানুষ, তোমাদেরও একটা সূর্য আছে, আমি আয়েশার একটা আলাদা স্পেশাল সূর্য আছে। তোমাদের সূর্যটা সকালবেলা উঠে সন্ধ্যাবেলা অস্তমিত হয়, আর আমি আয়েশার সূর্য প্রতিদিন এশার নামাজের ভয়ে আমার হুজরায় উদিত হয়। রহমতের নবী আমার এশার নামাজ পড়ে যখন আমার হুজরায় প্রবেশ করলেন, রহমতের নবীর চেহারার আলোতে দেখি সুইটা খুঁটির গোড়ায় পড়ে আছে। কেমন মায়ার নবী, চিনলা না? নেতারে চিনছো, নেতার জন্য জীবন দাও। নেত্রীরে চিনছো, জীবন দাও। যারা নবীরে চিনছে যারা, তারা নবীর জন্য জীবন দেয়। যারা আল্লাহরে চিনছে তারা আল্লাহর জন্য দেয়। সব পাগলামি চলতেছে দুনিয়া। হ্যাঁ হ্যাঁ, আহ আহ, সব পাগলামি। দুনিয়ার সবাই পাগল। সবাই কি? দুনিয়াতে যত মানুষ সব পাগল, এমন একজন মানুষ নাই যে পাগল না।
পৃথিবীতে যত মানুষ সবাই কি সবাই কি পাগল? পাগল। কেউ টাকার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ চেয়ারের পাগল। হ্যাঁ, আম্মা জান আয়েশা বলেন, রহমতের নবীর ঘাম বোতলের মধ্যে ভরে আমি রাখতাম, আর বড় বড় অনুষ্ঠানে আমি আতর হিসেবে ব্যবহার করতাম। কেমন রহমতের নবী, যার জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন রহমতের নবী আমার, যে রহমতের নবী কোনদিন কাউকে একটা গালিও দেন নাই। গালি শুনছেন হাজার হাজার গালি, একটা জবাবও দেন নাই। কেমন মায়ার নবী, রহমতের নবী। নবীজি কোনদিন জীবনেও চোখ গরম করে কারো দিকে তাকান নাই। নবী কোনদিন চক্ষু দুটো গরম ভাবে করে কারো দিকে তাকান নাই, কারণ নবী তো হালকা গরম দৃষ্টি দিয়া তাকাইলে যার দিকে তাকাইব সেকেন্ডের মধ্যে পুড়িয়ে যাবে, ও ছাই হয়ে যাবে জাগাত। জাগাত এটা বুঝারও তো মেধা নাই, এ কথাটা বুঝারও মানুষ নেই। মানুষ নেই নবী যদি গরম মেজাজে তাকায়, তাকায় জাকাত পুড়িয়ে যাবে, পুড়িয়ে যাবে। এটা আল্লাহর দেয়া পাওয়ার, বুঝার মেধা নাই, বুঝানোরও মানুষ নাই, বুঝবার মতো মনও নাই, বিরোধিতা করার মানুষ আছে, বুঝার মানুষ নাই, বুঝানোরও মানুষ নাই, বিরোধিতা করার মানুষ আছে। এত সুন্দর নবী, এত মায়ার নবী, এত সত্য নবী, এত দয়ার নবী, সেই নবীকে একবার দেখলে জাহান্নাম হারাম, কিন্তু তেরো বছর পর্যন্ত ওই রহমতের নবীকে কাছে বসে দেখছি, বয়ানও শুনছে, কিন্তু একবারের জন্য কালেমা পড়ে নাই। কত বড় নিকৃষ্ট বেঈমান! তেরো বছর দেখছে, বয়ানও শুনছে, রাতের বেলা সবাই যখন ঘুমায়, ওই নিকৃষ্ট বেঈমান একা একা চুপি চুপি রহমতের নবীর ঘরের কিনারায় গিয়া দাঁড়ায় দাঁড়ায় রহমতের নবীর জবানের তেলাওয়াত শুনে।
একদিন তার দলের একজন দেখা ফেলাইছে, চেয়ারম্যান সাহেব আপনি কই গেছেন? কয় মোহাম্মদের ঘরের পাশে। তুই দেখছুনি? কাহা কইস না। কেন গেলেন? সারাদিন যেই মোহাম্মদের গালি দেন গেলেন কেন? কেন? মোহাম্মদের যত গালি দেই তার জবানের আওয়াজে এত মজা, জমিনে আর কোনো মজা আর কোনো আওয়াজে নাই। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। এত বড় নামি দামি বেঈমানদার নাম জানেননি? গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে। তেরোটা বছর নবীরে দেখার পরও কালেমা পড়ে না বেঈমান আবু জাহাল। অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক, কয় বছর তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কারে জবাই করবে? রহমতের নবীর কল্লা কাইটা নিয়ে আসবে, তরবারি নিয়ে দৌড়ায়। কত বড় বিশ্ব সন্ত্রাসী! রহমতের নবীর মাথা কাটার জন্য দৌড়ায়। এত গরম মেজাজ। ঘটনা আপনারা জানেন। হঠাৎ রহমতের নবীর সামনে গিয়া চেহারা দেখা তরবারি ফালায়, বলে, ও রহমতের নবী, আমাকে মাফ করে দেন, কালেমা রশি আমার গলায় পড়ায়া দেন। তেরো বছর দেখে কালেমা পড়ে না, আর জবাই করনেওয়ালা কালেমাওয়ালা হয়ে গেছে। এর নাম কপাল। এর নাম কি? এই কপালওয়ালা কে? কে? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াত পাবে, আর যার কপাল পুড়ে যাবে সে হেদায়াত পাবে না, পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ মানে পথ দেখানোওয়ালা, পথ প্রদর্শক, এর নাম কপাল। এলাকায় বহুদিন ধরে বয়ানের প্রচারণা চলতেছিল, অনেকে আসতে চাইছিল, পারে নাই। কপাল।
আর এক দল বাড়ির থেকে বইলে আসছে, দশকাউনি এলাকায় ওয়াজ হইতেছে, যাই যাই। বেহেশতের প্যান্ডেলে না ঢুইকে সে দোকানপাটে আড্ডা দেয়, গল্প করে, তাজা তাজা কবিরা গুনাহ করে, কপাল। বুঝেননি? বুঝেননি? আর এক দল প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু এই বান্দার কপালটাও সুবিধা না, কারণ গজবের মোবাইল সামনে নিয়া কলবের দরজা বন্ধ করে রাখছে কপাল। যারা মোবাইল নিয়ে ব্যস্ত এই প্যান্ডেলে বসিয়া, ওদের কলবে বয়ান ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না, মোটেও ঢুকবে না। তুমি ঠিকের, আমি বইয়ের তোমার ঠিকের অপেক্ষায়। ওর কলবে বয়ান ঢুকবে না। এই জন্য দেখেন না, মোনাজাত তো সবাই ধরে, সবাই তো আর কাঁদে না, কাঁদে না, কাঁদে কাঁদে। মকবুল है शाज है काबिल तू बहुत है, मकबूल है शाज है काबिल तू बहुत है, आए ना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, আয়না কে মানেন দে তু নেহি দিল তু বহুত হে। সবার ভিতরে তো একটা কলব আসেনি, আয়নার মতো পরিষ্কার কলব আছে কতজনার। সারা রাত দরজা বন্ধ কইরা জেনা জেনা, মোবাইলের জেনা, মায়ও এক রুমে, বাবা এক রুমে মোবাইলের জেনা, মাইয়া এক রুমে মোবাইলের জেনা, ছেলে আর এক রুমে রাতের বেলা সারা রাত মোবাইল দিয়া জেনা, চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, জবানের জেনা। মোবাইলে ফজর নাই, নামাজ নাই, যৌবন নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে বেয়াদুবি, আলেমের সাথে বেয়াদুবি, মুরব্বীদের সাথে বেয়াদুবি। বাঁচতে চাও অনেক দিন, কিন্তু অস্ত্র লয়ে ঘুরতেছো, দ্রুত মরার অস্ত্র, তোরা দ্রুত পঙ্গু বানায় ফেলবে। বিয়ে টিয়া করিস না বলো, কারণ বউয়ের হক আদায় করতে পারবি না হারবাল ছাড়া। আর বিয়া কইরা যদি বউর হক আদায় না করতে পারতো, আর এক বিপদ না কান্দে লইলি, দরকার কি? রসুল তো আর একটা ঔষধ দিছে, বিয়া করার সময় যদি সামর্থ্য না থাকে রোজা রাখ, রোজা রাখ। কিন্তু নিমখারাম বেঈমান কিছু মোনাফেকরা কয় রোজা রাখলে রোগ বাড়ে, অথচ রসুলের কথা এবং সমস্ত চিকিৎসা বিজ্ঞানীদের ফাইনাল কথা কথা মানুষের সুস্থতা সব রোজা রোজা।
তুমি ডায়েট করো, ডায়েট। সমস্ত দুনিয়ার ডাক্তারেরা খালি ডায়েটের ঔষধ দেয়, কম খা কম খা কম খা, সকালে টোস্ট রং চা, দুপুরে হালকা পাতলা কিছু খাবি, রাত্রে না খাইয়ে হইয়া থাকবি। এই ডায়েট করো, সব ডায়েটের চেয়ে আমার রসুলের দেওয়া ডায়েট তো সে দেড় হাজার বছর আগের ঔষধ। রোজা রাখ, এর থেকে বড় ডায়েট আর কিচ্ছু নাই। ডায়াবেটিসের গোষ্ঠীও তোরে ধরবে না, ঠিক মতো রোজা রাখ। রোজা রাখ। রসুল সোমবার বৃহস্পতিবারে রোজা রাখছেন। এমনি চিকিৎসা বিজ্ঞানীরা দেড় হাজার বছর আগের মোহাম্মদের থিওরিগুলো রিসার্চ করেছে, করে বলছে রোজা হলো শরীরের মহা ঔষধ, সুস্থতার জন্য। বউয়ের হক আদায় না করতে পারলে বিয়ে করো কেন? তা তো আর এক বিপদ কান্দে নিলা, নিজের জবাব দিয়েই পারবা না, আবার স্ত্রীর বিপদের জবাব কেমনে দিবা? দিবা সন্তানের হক আদায় করতে না পারলে সন্তান নিবা কেন? আর এক চোরায় বইয়ে বইয়ে পান খায় আর বিড়ি টানে। আমি এখন বিয়া কইরা বউ হক, আমার তো তিনটা তিনটা, আমি তো সিঙ্গেল মানুষ না, আমি তো সিঙ্গেলের ডবল। এক বউয়ের হক আদায় করতে পারো না রে বাবা, তুমি দুই বউ নেও কেন? হুশ নাই, মাস্তানি চলবে না, চলবে না। দুনিয়াতে জাহান্নাম দেখতে চাইলে একাধিক বিয়া করো, বিয়া করো। দুনিয়াতে জাহান্নাম নগদ দেখতে চাইলে কি করো? কি করো? একাধিক এক বিয়ে লইয়েই তো হালকা পাতলা জাহান্নাম দেখা ফেলায়, দেখা ফেলায় এই মোবাইলের কারণে। কারণে ডবল হইলে তো উপায় নেই। আমি মাঝে মাঝে বলি, বেইজ্জতি হইয়া তাড়াতাড়ি যদি মরতে চাও, বেইজ্জতি হইয়া তো রাজনীতি কর, নাহলে ডবল বিয়া কর। বর্তমানে যে পচা রাজনীতি আছে না, চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি, এসব হলো চান্দাবাজ আর ধান্দাবাজ। পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতি কোরআনের রাজনীতি, ইসলামের রাজনীতি। অথচ এই চোরার ঘরের চোরারা কয় ইসলামের রাজনীতি নেই। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, কোরআন শরীফে আছে। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআন শরীফে আছে। আবু বকর ওমর ওসমান রাষ্ট্র চালাইছেন, রসুলের হাদিসে ঘটনা আছে। তোমারে কোন চোরায় শিখাইল ইসলামের রাজনীতি নাই? হ্যাঁ, তোমার পচা রাজনীতি ইসলামে নেই, ইসলামে নেই। চান্দাবাজি ধান্দাবাজি ইসলামে নাই। ইসলামে কেমন রাজনীতি? মালিক যেই প্লেটে খাবে, গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামের রাজনীতি কেমন? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও। দিয়া দাও। আর চান্দাবাজার ধান্দাবাজের রাজনীতি কেমন? মালিকে পাঁচশো টাকার খেজুর দিয়ে ইফতারি খাবে, কর্মচারী পায়ে ফিসা আটানার খেজুর দিয়ে ইফতারি করবে।
ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতির নিয়ম কি? কর্মচারী কাজ কইরা শুটকি হয়ে যাবি, বেতনের জন্য রাস্তায় আন্দোলন করবি, পুলিশের ফিডা খাইয়া আপ বেতন পাবি পাবি কি? আর জাকাত তো দিবেই না। দিবেই না। নবী দেড় হাজার বছর আগে বইলে গেছে, জাকাত দেওয়া কেয়ামতের আগে মানুষ মনে করবে জরিমানা। ঠিক। এখন তাই মনে কর জাকাত দেয় না তো, জাকাত বানাইছেন ফ্যাশন, ফ্যাশন মাইক লাগায় জাকাত দেখা, আসেন on time free service, on time লুঙ্গি একবার পরলে সদরঘাট সদরঘাট। কেম বানায় বলতেছি। ওদিকে কোম্পানি আবার এই কাপড় সেলাই কইরা দোকানে দোকানে দিয়া লেখছে জাকাতের কাপড় পাওয়া যায় পাওয়া যায়। তার মানে পৃথিবীর কোম্পানি এর থেকে থার্ড ক্লাসের অন টাইম নিকৃষ্ট কাপড় কোনো কোম্পানি আর বানায় নাই। জাকাতের কাপড় এত নিকৃষ্ট কাপড় বানাইছে, ফ্যাশন বানাইছে জাকাত। এই বয়ান এইরকম কোন মসজিদে করলে এই হুজুর পরের দিন নাই দিন নাই গুম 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 মানে ঘুমায় মানে ঘুমায়। কারণ কারণ শিয়ালের হাতে মুরগি দিয়া কয় তিন দিনের আমানত আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাপ চাই, এটা ফেটে গিয়ে কিমা হয়ে গেছে, আর ফেরত দেওয়ার উপায় নেই। শিয়ালের কাছে মুরগি রাখা যেমন মসজিদ মাদ্রাসা এবং ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দেওয়াটাও তেমন। তেমন দিছে।